আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Cooking and hobbies চ্যানেলে সবাইকে স্বাগতম। তো এখন শীতকাল, এই শীতকালে ধনিয়া পাতা অ্যাভেলেবল পাওয়া যায়। আর ধনিয়া পাতার ভর্তা কম বেশি সবাই খাওয়া হয়, হাতে মেখে পাটায় বেটে। তো আমার হাতে মাখানোটাই বেশি খাওয়া হয়। তো আজকে আবারও করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এই হাতে মাখানো ধনিয়া পাতার ভর্তা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, তৃপ্তি সহকারে ধনিয়া পাতার ভর্তা দিয়ে ভাত খাওয়া যায়। তো আমি এখানে ধনিয়া পাতা ভর্তার জন্য প্রথমে শুকনো মরিচ, তারপরে লবণ মেখে নিচ্ছি। তো এবার শুকনো মরিচ আর লবণ গুঁড়ো করার পরে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব।
খুব কম সময়ে এই ভর্তা বানানো যায় হাতে মেখে, তাই ঝটপট তৈরি করে খেয়ে নেওয়া যায়।
তো এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটাকেও আমি ভালো করে মেখে নিব। তো এভাবে পেঁয়াজ মেখে নেওয়ার পর আমি আগে থেকে ধনিয়া পাতা ধুয়ে পানি জড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। তো এখানে কুচি করে কাটা ধনিয়া পাতা দিয়ে দেব। দেওয়ার পরে ধনিয়া পাতাগুলো ভালো করে মেখে নেব। এখানে ধনিয়া পাতার পরিমাণটা বেশি হবে যেহেতু ধনিয়া পাতার ভর্তা। তো এভাবে ধনিয়া পাতা দেওয়ার পর আবারও ভালো করে ধনিয়া পাতাগুলোকে মেখে নেব। তো ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব এক চা চামচ। তো এই তো এক চা চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে এবার আবারও মেখে নেব। ব্যাস, হয়ে গেল ধনিয়া পাতার ভর্তা। তো এভাবে ধনিয়া পাতা ভর্তা তৈরি করে খেতে পারেন, খেতে ভীষণ মজা। ব্যাস, তৈরি হয়ে গেল ধনিয়া পাতার ভর্তা। তো এখানে আমি আরও কয়েক পদের ভর্তা বানাইছি, বেগুনের ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা। তো আমি এগুলো শেয়ার করে নিই। ধনিয়া পাতার ভর্তাটা সহজ, তাই জন্য ধনিয়া পাতার ভর্তাটা আপনাদের দেখালাম। তো এই যে কয় পদের ভর্তা বানিয়েছি তার মধ্যে ধনিয়া পাতার ভর্তাটাই, হাতে মাখানো ভর্তাটাই বেশি মজা হয়েছে। তো ওটা দিয়ে ভাত খাওয়া হয়েছে বেশি। তো সবাই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আমার পাশে থাকবেন এভাবেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।